আসসালামু আলাইকুম। আজকে মহরমের উপলক্ষে আপনাদের সাথে নিয়ে আসলাম দেশি মুরগির রেসিপি। কিভাবে দেশি মুরগি নারিকেল দিয়ে রান্না করা হয় সেটা আমি আগের পিসের ভিডিওতেও আছে, কিভাবে আমি দেশি মুরগি রান্না করছি। আর এটা হচ্ছে আমার মায়ের হাতের রেসিপি, চিটাগাংয়ের ঐতিহ্যবাহী কিন্তু মায়ের হাতের রেসিপি পুরানো। আমি আগেও দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম, আমার ভিডিওতে আছে। তো আজকে আবার মহরমের উপলক্ষে রান্না করতেছিলাম, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি রান্নাটা। আমি একে একে সব দিচ্ছি। প্রথমে আমি গরম মশলা দিছি, এরপরে পেঁয়াজ, এরপরে আদা রসুন বাটা দিয়ে আমি একটু কষাইছি, তারপরে হলুদ গুঁড়া, তারপরে দিচ্ছি মশলার গুঁড়া, গরম মশলার গুঁড়া সহ দুটোটা একসাথে দিয়ে দিলাম, গোলমরিচ, লাল মরিচের গুঁড়া, পানি দিলাম একটু। কষাইয়ে আমি বাদাম বাটা আর কাজু বাদাম, নারিকেল আর কাঁচামরিচ বাটা দিচ্ছি। তিনোটা একসাথে ব্লেন্ডার করছিলাম আমি। দেশি মুরগিতে কাঁচামরিচ দিয়ে রান্না করলে অনেক মজা হয়। এত লাল মরিচ দিতে হয় না, লাল মরিচ তবুও আমি একটু করে দিছি সুন্দরের জন্য। তারপরে মুরগিগুলো দিয়ে দিলাম। তারপর কষাইয়ে আমি আলু আর নারিকেল দিয়ে একটু কষাবো। একটু আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, নাড়াচাড়া করতেছি, কষাইয়ে একটু কষাইতে হবে, দেশি মুরগি তো। তো ঢাকা দিয়ে দিব। তো আমার রান্না কমপ্লিট। তো আমি টেবিলে দিছি, আপনার ভাইয়া ফাতিয়া দিবে, ও উজু করে আসছে, ফাতিয়া দেওয়ার জন্য বসছে টেবিলে। আমি সার্ভ করলাম টেবিলে। আপনাদের কেমন লাগছে ভিডিওটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এদিকে রান্না করছিলাম ভাত, এটা পরে ভিডিওতে দেখানো হবে। চিকেন চিলি, দেশি মুরগির চিকেন চিলি বানাইছি বড় ছেলের জন্য, মেয়ের জন্য। ওরা পছন্দ করে চিকেন চিলি, এর জন্য এটা পরের ভিডিওতে দেখানো হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।